গেছি হলদিবাড়ি। দেখো চারিপাশে ধান বোনা আছে, আর এই টমেটো, আর এই শশা। শশাগুলো কত ছোট ছোট। এর আগে আমি একটা ভিডিও করেছি, শশার গাছগুলো একদম ছোট ছোট ছিল, 3 ইঞ্চির মতো। এখন দেখো শশা, পুরোটাই শশা ক্ষেত, পুরোটাই শশার ক্ষেত। দেখো পুরোটাই শশা, দেখছো না কত শশা। আর আমার স্যার আর ম্যাডাম ওই যে এসছে দেখো। আর দূরে দেখা যাচ্ছে যে ওইটা আমার একটা ভাই, ওই দূরে, ওদের বাড়িতে এসছি আমরা। আর এই ধান, চারিপাশে ধান। আর ওই দিকটা দেখা যাচ্ছে বাংলাদেশের বর্ডার, তার কাটা।
अब तो यहाँ से दिखाइए पड़े।
হ্যাঁ। আর টমেটো দেখো শিলিগুড়িতে কত দাম, আর এখানে দেখো টমেটো পড়ে পড়ে আছে, দেখো কেউ খায় না, কেউ খায় না এখানে টমেটো। আর শিলিগুড়িতে আমরা কত দাম দিয়ে টমেটো কিনি, আর এখানে কেউ খায় না, গরুতেও খায় না। দেখো দেখো টমেটো চারিপাশে পড়ে আছে, কেউ খায় না, মানে খায়ই না, পুছেই না কেউ। আরও আছে ওদিকে। তো আমরা এখন হলদিবাড়ি, বিকালে আবার বাড়ি চলে যাবো। দেখো সবাই কি সুন্দর, পিছনে স্যার আছে।